তোমাদের অসম্পূর্ণ প্রেম, তোমাদের সাথে তোমার সাথে যে মানুষটার সম্পর্ক ছিল, হয়তো কোনো কারণে সেই সম্পর্কটা পুরোপুরি পূর্ণ হয়নি, সম্পূর্ণ হয়নি। তো সেই অসম্পূর্ণ প্রেম যে তোমার কাছে ফিরে আসবে, ফিরে আসছে, তার জন্য বন্ধু ব্রহ্মাণ্ড কিছু সংকেত তোমাকে দেবে। সেই সংকেত যদি তুমি পাও তাহলে তুমি ধরে নেবে সেই মানুষটি তোমার লাইফে আবার কামব্যাক করবে। তো আজকে সেই ব্যাপারেই ভিডিওতে শেয়ার করব কিছু কথা। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ তোমার লাইফে ছিল, তোমার লাইফে তার খুব সুন্দর একটা স্মৃতি, অভিজ্ঞতা এবং প্রেমময় জীবন তোমরা কাটিয়েছো। হতে পারে দু বছর, হতে পারে পাঁচ বছর, আট বছর, দশ বছর, যেই হোক না কেন, কিন্তু কোনো না কোনো কারণে তোমাদের সেই প্রেমটা ভেঙে গেছে, প্রেমটা আজকে আর নেই। তোমাদের অসম্পূর্ণ প্রেম, সেই প্রেমের মানুষটা, সেটা কি আবার তোমার লাইফে ফিরে আসবে বন্ধু? হ্যাঁ, যে সংকেতগুলো বলবো, যদি তোমার ক্ষেত্রে সেই সংকেতগুলোর মধ্যে একটি সংকেতও যদি তোমার সাথে মেলে, তাহলে তুমি ধরে নাও বন্ধু, সেই তোমার অসম্পূর্ণ প্রেম, সেই তোমার ছেড়ে যাওয়া মানুষটি, সে মানুষটি তোমার লাইফে আবার কামব্যাক করছে এবং আবার তোমাদের দুজনের খুব সুন্দরভাবে একটা সম্পর্ক তৈরি হবে। তো সেগুলো কি সিগন্যাল, সংকেত? নাম্বার ওয়ান, প্রথম সংকেত যেটা, বন্ধু তুমি দেখবে তোমার সাথে ব্রেকআপ হয়ে গেছে সেই মানুষটার হয়তো ছ মাস, হয়তো এক বছর, দু বছর কিংবা তারও বেশি। তুমি হয়তো প্রায় ভুলে গেছো সেই মানুষটাকে, তুমি প্রায় ভুলে গেছো, সেই মানুষটার কথা হয়তো তোমার আর খুব একটা মনেও পড়ে না। কিন্তু দেখবে হঠাৎ করে আচমকাই তোমার সেই মানুষটার কিছু স্মৃতি তোমার মাথায় আসবে, তোমার মাথায় চলতে থাকবে।
আচমকাই, এটা ধরো তুমি নর্মালি তুমি ভুলে গেছো, তুমি খুব একটা মনে করো না, কিন্তু হঠাৎ করেই কি না কি হলো, তুমি তুমি তোমার যে তার সাথে কাটানো স্মৃতি, সেই স্মৃতিগুলো আবার তোমার কাছে তাজা হয়ে গেল, আবার তোমাকে ভাবাতে শুরু করলো। তুমি হঠাৎই তার কথা ভাবতে শুরু করলে, হঠাৎই তুমি তার কথা এমনভাবে তোমার মনে পড়া শুরু করলো যে তোমার ভিতরে ওকে নিয়ে, মানে ওকে নিয়ে অনেক রোমান্টিক কথা, রোমান্টিক স্মৃতি, রোমান্টিক ভাবনা তুমি ভাবতে থাকছো। যদি এমনটা হয় বন্ধু যে যাকে তুমি ভুলে গেছিলে হঠাৎ করেই তাকে নিয়ে আবার তোমার নতুন করে একটা ভাবনা, নতুন করে একটা চিন্তা তোমার মধ্যে যদি গ্রো আপ করে, তাহলে বন্ধু ধরে নাও এটা শুধু স্মৃতি নয়, এটা শুধু তোমার রোমান্টিক কথাগুলো নয়, রোমান্টিক ভাবনা নয়, এটা ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত দেওয়া যে তোমার সেই সামনের মানুষটা, সেই মানুষটার সাথে তোমার যে প্রেম ছিল সেটা অসম্পূর্ণ প্রেম, সেই প্রেম আবার তোমার জীবনে ফিরে আসছে, সেই প্রেম তোমার আবার তোমার জীবনে কামব্যাক করছে। এর পরের সংকেত কি বন্ধু? তোমার কিছু না কিছুভাবে তোমার মনে হবে যে তোমার গডস ফিলিং, মানে তোমার ইনার ভয়েস, তোমার ইনটিউশন তোমাকে বারবার এই কথাটা স্মরণ করাবে, বারবার তোমাকে মনে করাবে যে সেই মানুষটা আমার লাইফে ফিরে আসবে। তুমি বারবার এই জায়গাটা তোমার মধ্যে আসবে, তোমার গডস ফিলিং বলবে, তোমার মন বলবে, তোমার ইনটিউশন বলবে যে মানুষটা তো আমার জীবনে ফিরে আসবেই, ফিরে আসবেই। এই যে গড ফিলিং, যদি এটা তোমার মধ্যে হয় বন্ধু, দেখো এটা সবার মধ্যে হয় না, এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষের মধ্যে হয় না। ম্যাক্সিমাম মানুষ কি ফিল করে, যে যায় সে আর আসে না, সে আসবে না, সে আমাকে ভালোই বাসে না, সে সে কেন আসবে আমার কাছে, অনেক দিন তার সাথে আমার যোগাযোগ নেই। ম্যাক্সিমাম মানুষ এই কথাটাই মনে করে। কিন্তু যদি তোমার মধ্যে তোমার গডস ফিলিং, তোমার ইনার ভয়েস, তোমার ইনটিউশন যদি বলে যে না, সেই মানুষটা আমার জীবনে আসবে, কোনো না কোনোভাবে সে মানুষটা আমার লাইফে ফিরে আসবেই, যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও এটা ব্রহ্মাণ্ডের দেওয়া একটা মানে সংকেত যে তোমার গডস ফিলিং বলছে যে আমায় ছেড়ে যাওয়া সেই মানুষটি, সেই মানুষটি আমার কাছে আসতে বাধ্য, তাকে ফিরতেই হবে, সে আমার লাইফে ফিরে আসবে। যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই মানুষটা তোমার জীবনে ফিরে আসছে, তোমার অসম্পূর্ণ প্রেম আবার সম্পূর্ণ হতে চলেছে। এর পরের সংকেত কি বন্ধু?
এর পরের সংকেত হচ্ছে তুমি যখনই মোবাইল খুলছো দেখছো ইলেভেন ইলেভেন, যখনই তুমি হয়তো কোনো জায়গায় বসে আছো তোমার সেই প্রিয় মানুষটার নাম কেউ বলছে, কেউ ডাকছে সেই নাম করে, তুমি যখনই মোবাইল খুলে ফেসবুক ঘাটছো, যাই ঘাটছো না কেন, সেই জায়গা, যে জায়গায় তোমার সেই মানুষটা থাকে সেই জায়গাটার নাম, কিংবা তোমার সেই মানুষটার নাম, কিংবা তোমার সেই মানুষটার রিলেটেড ডেট অফ বার্থ বিভিন্নভাবে ব্রহ্মাণ্ড তোমার চোখের সামনে নিয়ে আসবে। এই বারবার তোমার মোবাইলে ইলেভেন ইলেভেন টেন টেন বিভিন্ন অ্যাঞ্জেলিক নাম্বার যখন তুমি দেখতে পাও, শুধু একবার না বন্ধু, বারবার রিপিটেডলি যদি তোমার সাথে এটা ঘটে, তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটির সাথে তোমার প্রেম ছিল অসম্পূর্ণ, সেটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হতে চলেছে, সেটা খুব তাড়াতাড়ি তোমার লাইফে ফিরতে চলেছে। এটা ব্রহ্মাণ্ডের দেওয়া, এটা ইউনিভার্সের দেওয়া একটা সংকেত। বন্ধু এরপরে কি? এর পরের সংকেত হচ্ছে যেটা খুবই ইম্পর্টেন্ট। বন্ধু তুমি তুমি হয়তো তার সম্বন্ধে ভাবো না, তুমি তাকে নিয়ে খুব একটা বেশি ভাবো না, হয়তো মাঝে মধ্যে তোমার মনে পড়ে, it's okay, তুমি বিন্দাস আছো, তুমি পজিটিভ আছো। তুমি দেখবে বারবার তাকে নিয়ে তুমি স্বপ্ন দেখছো, তোমার ড্রিমে আসছে। দেখো ড্রিম এমন একটা জিনিস, স্বপ্ন হচ্ছে আমাদের সাবকনসাসের দরজা বলতে পারো, ঠিক আছে? যদি তোমার ওর স্বপ্ন, ওর ড্রিম যদি তোমার বারবার আসে, ওকে না ভাবা সত্ত্বেও যদি তোমার ড্রিম আসে, তাহলে বন্ধু তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও যে সেই মানুষটার সাথে তোমার যে প্রেম ছিল সেটা এখনও পুরো হয়নি, সেটা এখনও সম্পূর্ণ হয়নি। সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসছে এবং তোমাদের প্রেম, তোমাদের ভালোবাসা পুরোপুরি পূর্ণ হতে চলেছে। তো এই সংকেতগুলোর মধ্যে যদি একটি সংকেত বন্ধু তুমি পাও তোমার সাথে মেলে, তাহলে খুশি হয়ে যাও। তোমার সেই মানুষটি, তোমাকে ছেড়ে যাওয়া সেই মানুষ হতে পারে তোমাদের সাথে সম্পর্ক হয়তো দু বছর নেই, এক বছর নেই, তিন বছর নেই, যত দিনই হোক না কেন সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসছে এবং আবার কামব্যাক করছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো বন্ধু আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.